হে এভরিওয়ান, তো আজ আমি রান্না করব, কারণ বাড়ির সবাই গেছে দিদির বাড়িতে। তো ফ্রিজের মধ্যে কি আছে তোমাদেরকে একটু দেখাই। তো ফ্রিজের মধ্যে এখানে ফ্রিজটা খুলছি, তো যাই হোক এখানে দেখছি মাছ আছে, দু রকমের মাছ। আর কি আছে দেখব। তো এদিকে দেখছি একটা পেঁপে আছে, আর গ্লাসের মধ্যে দুধ আছে। তো দুধটা আমি খাই না, মা খায়। তো আর কি আছে দেখবো। এদিকে শিম আছে, বেগুন আছে, কাঁচা লঙ্কা, আর এদিকে আছে ডিম। আর যাই হোক এখান থেকে একটা আমি মাছ নিয়ে নেব।
তো আর কি নিলাম তোমাদেরকে দেখাই। এগুলো নিয়েছি ডিম, বেগুন। তো যাই হোক এবারে বেগুনটাকে ভেজে নেব। বেগুন আর মাছ ফার্স্ট তেল দিলাম, দিয়ে বেগুনটাকে ভেজে নিলাম। তো এবারে ডিমের পালা, ডিমটাকে ভাজবো। তো ডিমও ভেজে নিলাম। আর শেষে মাছ। তো এই দেখো মাছটা ছেড়ে দিলাম তেলের মধ্যে। তো মাছটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি রেডি দুপুরে স্নান করে। তো ফার্স্ট আলুটাকে মাখিয়ে নেবো। তো আলুর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, তেল যেমন দেয়, তো বেসিক্যালি ওগুলো দিয়েই মাখিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, তো আমার দুপুরের খাবার রেডি। তো এই দেখো কী কী হয়েছে, বেগুন ভাজা, ডিম ভাজা, আর এদিকে আলু সেদ্ধ, আর এদিকে আছে এক টুকরো মাছ। তো যাই হোক অনেক দেরি হয়ে গেল, আমি।